প্রকাশ্য নেতৃত্বের অভাব। অধিকাংশ নেতাকর্মী, বাংলাদেশের তৃণমূলের নেতাকর্মী পর্যন্ত 1.5 কোটি থেকে 2 কোটি মানুষ আজকাল ইন্টারনালি ডিসপ্লেসড। এর অর্থটি হচ্ছে যে তারা কেউ বাড়িতে ঘুমাতে পারছে না, তাদের পরিবারের সাথে সম্পর্ক নাই, কেউ চায়ের দোকানে কাজ করছে, কেউ উবার চালাচ্ছে, কেউ বা তিন চাকাওয়ালা টমটম চালাচ্ছে, কেউ বা গার্মেন্টসে কাজ করছে। সেদিক দিয়ে তারা এবং পুলিশের ভয়ে, মিথ্যা মামলার ভয়ে তারা শঙ্কিত। অন্যদিকে কিছু সংখ্যক নেতা দেশের বাইরে চলে এসেছেন, তাদের যদিও পুলিশের ভয় নেই, কিন্তু বিদেশে এই নির্বাসন জীবন যে কত কঠিন তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আর একটি অংশ আছেন যারা কারাগারে গেছেন, হয়তো ঘটনা ঘটেছে বা কখনো ঘটনা ঘটেইনি সেই মামলাগুলোতে যে কেউ গ্রেপ্তার হতেই পারে, কিন্তু গ্রেপ্তারের পরে জামিন পাবে না এটা হতে পারে না, এটা মানবাধিকার লঙ্ঘন। সেই ব্যবস্থাটি হওয়ার কারণে আওয়ামী লীগ দেশের বাইরে থেকেও যেমন নেতৃত্ব দিয়ে সুবিধা করতে পারছে না, অন্যদিকে দেশের নেতারাও ঘর ছাড়া হওয়ার কারণেও তারা সুসংগঠিত হতে পারছে না। প্রথমে একটা বিরাট ধাক্কা ছিল আওয়ামী লীগের জন্য, সেই ধাক্কাটা কাটিয়ে ওঠা আওয়ামী লীগের জন্য ধীরে ধীরে এখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আগের চেয়ে অনেক বেশি সাহসী। নেতাকর্মীরা রাজপথে থাকতে চায়, জীবন দিতে চায়, অনুষ্ঠান করতে চায়, কিন্তু তাদেরকে সঠিকভাবে নামানোর জন্য রাজপথে নেতার অভাব থাকার কারণেই আজকে সবকিছু সফলভাবে হচ্ছে না, এটুকু স্বীকার করে নিতেই হবে। আর বিশেষ করে মহানগরগুলোতে, বিশেষ করে যেটি হচ্ছে বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা, সেইখানে আওয়ামী লীগের কোনো কমিটি না থাকার কারণে সত্যিকার অর্থে সেভাবে তারা অগ্রসর হতে পারছে না। তারপরেও তারা যে প্রতিরোধ করে তুলছে, অবশ্যই তারা ধন্যবাদ পাওয়ার যোগ্য। সাথে সাথে এটুকুও বলতে হবে, যে দলটি 1979 সনের বঙ্গবন্ধু হত্যার 4 বছর পরে সবচেয়ে খারাপ অবস্থায় নির্বাচন করেও জনগণের 25 ভাগ ভোট পেয়েছিল, যে দলটি 2008 সনের নির্বাচনে, পরবর্তী নির্বাচনগুলো নিয়ে অনেকে আলোচনা করলে অস্বস্তি বোধ করেন, সেজন্য 2008-এর নির্বাচনের কথা বললাম, আওয়ামী লীগ 48.4 ভাগ ভোট পেয়েছিল। এরকম একটি জনপ্রিয় দল যাদের দেশের জনসাধারণ 40 ভাগ মানুষ সমর্থন করে, তাদের বাদ দিয়ে বা তাদেরকে বাইরে রেখে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় সফল হতে পারে না। নির্বাচন তো একটি প্রক্রিয়া মাত্র, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ার অনেকগুলো ভাগ রয়েছে। সেই নির্বাচনের কথাই যদি বলে থাকেন, যেখানে 40-45 ভাগ মানুষের যদি অংশগ্রহণ না করতে পারে, তাহলে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। তবে যে কথাটি বলা হচ্ছে, আমার ধারণা নির্বাচনটি ফেব্রুয়ারিতে হয়ে যাবে। এ কারণেই হয়ে যাবে যে যে উপদেষ্টা পরিষদ রয়েছে, যিনি চিফ অ্যাডভাইজার রয়েছেন, তাদের সম্বন্ধে বাংলাদেশের মানুষের যে এই মুহূর্তে যে ধারণা যে তারা চলে গেলে বেঁচে যায়, এটা তারা কিছুটা হলেও আঁচ করতে পেরেছে। বুঝতে পেরেছে কিনা জানি না, আঁচ করতে পেরেছে এবং সেই জন্য তারা যাওয়ার জন্য অস্থির হয়ে উঠেছে। অন্যদিকে যেহেতু জামাত এবং এনসিপি বুঝতে পারছে যে কখনোই তাদের পক্ষে ক্ষমতায় যাওয়া সম্ভব না, বিএনপি চাঁদাবাজি করে, অত্যাচার করে, আগুন জ্বালিয়ে, দুর্নীতি করে, মিথ্যা মামলা দিয়ে যে দুর্নাম কামিয়েছে, যদি আরো কিছুদিন তারা এরকম করতে পারে তাহলে বা হয়তো বা আওয়ামী লীগ অংশগ্রহণ না করতে পারলে হয়তোবা তাদের জন্য ক্ষমতার দরজা খুলে যেতে পারে। এই জন্য তারা চেষ্টা করবে পিছানোর জন্য। কিন্তু এটা মনে রাখতে হবে যে শুধু তাদের কথাই তো চলবে না, কারণ বাংলাদেশের রাজনীতি এখন শুধুমাত্র বাংলাদেশের মানুষের কথায় চলে না। আমরা শুধুমাত্র চিন্তা করছি যে বাংলাদেশের মানুষ কি চিন্তা করছে, অবশ্যই সেটা চিন্তা করতে হবে। সাথে সাথে চিন্তা করতে হবে আমাদের যারা দেশের বাইরে বন্ধু রয়েছেন তারা কতটুকু সহযোগিতা, সমর্থন কোন দলটিকে করছেন। আমাদের যে পতন বা পরাজয় হয়েছে এর জন্য যদি মনে করেন ওই ছাত্রদের আন্দোলনই একমাত্র কারণ, এটা কিন্তু কখনোই সম্ভব নয়, সেটা আপনিও জানেন, আমিও জানি। সুতরাং এই অবস্থা থেকে পরিবর্তিত হয়ে আসতে হলে অবশ্যই মিছিলের দরকার আছে, অবশ্যই দলকে সংগঠিত করার দরকার আছে। সাথে সাথে আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের যদি বন্ধুর সংখ্যা না বাড়ানো যায় তাহলে যুদ্ধটা লম্বা, দীর্ঘস্থায়ী হবে বলে আমার ধারণা। আর যেভাবেই হোক না কেন, অতীতে বিভিন্ন সময় সামরিক সরকাররা কিন্তু নির্বাচন যেনতেনভাবে করে নিয়ে গেছে এবং তারা ক্ষমতায় থেকেছে বেশ কিছুদিন। তেমনিভাবে ডক্টর ইউনূসের সরকার সামরিক সরকারের চেয়েও অথর্ব একটি সরকার, অযোগ্য একটি সরকার, অদক্ষ একটি সরকার। এই সরকারটিও চাইবে যেনতেন নির্বাচন করে তারা গণতন্ত্রের লেবাস পরে যাতে আগামী 5টি বছর তারা সুখে শান্তিতে থাকতে পারে। 5 বছর থাকতে পারবে কি না পারবে সেটা পরের কথা, যদি তারা এই ধরনের নির্বাচন করে তাহলে তারা হয়তোবা কতদিন ক্ষমতায় থাকতে পারবে সেটা একটা প্রশ্ন। কিন্তু আমার প্রশ্ন সেইখানে নয়। আপনি যে প্রশ্নটা করেছেন, আপনি আওয়ামী লীগ নিয়ে আলোচনা করার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগের কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা আছে কি অ্যাজ এ হোল, যে একটা কম্প্রিহেন্সিভ ভিউ, একটা হলিস্টিক ভিউ আপনি চেয়েছেন। সেই হলিস্টিক ভিউটা সত্যিকার অর্থে একজন কর্মী হিসেবে সকলের সাথে সম্পর্ক থাকার কারণে বুঝতে পারছি ধীরে ধীরে আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। তার অর্থই না যে আওয়ামী লীগ শুধু বাংলাদেশে বা ঢাকায় সংগঠিত হচ্ছে, দুনিয়াব্যাপী যে আওয়ামী সমর্থক গোষ্ঠী রয়েছে তারা সংগঠিত হচ্ছে, দুনিয়ায় তাদের যে বন্ধু বান্ধব রয়েছে দুনিয়াব্যাপী তাদেরকে পক্ষে আনার চেষ্টা করা হচ্ছে। তার প্রমাণ আপনি পেয়েছেন। আজ থেকে 1-1.5 বছর আগেও কিন্তু, 1-1.5 বছর ঠিক বলবো না, 12 মাস 14 মাস বা 8 মাস আগেও কিন্তু যে সমস্ত বিবৃতিগুলো আসতো সেই বিবৃতিগুলোর চেহারা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, সেই দায়িত্বগুলো পরিবর্তন। আগে কিন্তু শুধুমাত্র আওয়ামী লীগ সরকারকে দোষারোপ করা হতো, এখন কিন্তু বলা হচ্ছে আওয়ামী লীগ সরকারকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। এখন কিন্তু বলা হচ্ছে আরবিট্রারি যে অ্যারেস্ট গুলো হচ্ছে, যেগুলো বেল আছে তারা বেল পাচ্ছে না, এগুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। মাত্র 15 মাসের মাথায় আরো কয়েকটা দিন সময় দিন, দেখুন ইনশাল্লাহ পরিস্থিতি ঘুরে যাবে, এটা আমি বিশ্বাস করি।
জি জনাব এস এম কামাল, যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন সরাসরি আপনাদেরকে করতে চাই। ধরেন সরকারের পতন হয়েছে, এটি একটা দিক, কিন্তু মানে সবাই বলে যে আওয়ামী লীগ সরকারে না যতখানি শক্তিশালী, বিরোধী দলে অনেক বেশি শক্তিশালী, এই কথাটি বলে তার সাংগঠনিক কর্মকাণ্ডের জন্য, সাংগঠনিক ভিত্তির কারণে। কিন্তু ৫ই আগস্টের পরে দলটি যেভাবে করে একেবারে ভেঙে পড়লো, আপনারা কি সেই যারা নেতৃত্বে ছিলেন সেই দায় নেবেন কিনা? এক নাম্বার। দুই নাম্বার, এখানে যদি যারা কমেন্ট করছে সেই কমেন্টগুলো আপনি পড়ে দেখবেন। প্লাস আমি যখন আপনার তৃণমূলের কর্মীদের সঙ্গে কথা বলি, তারাও বলেন যে এক শেখ হাসিনা ছাড়া তারা আর কারো কথা শুনতে রাজি নয়। আপনারা যদি বিষয়টি উপলব্ধি করে থাকেন, এখন এই এত বড় দলের একটা কাউন্সিল হওয়ার কোনো সুযোগ আছে কিনা আমি জানি না, আপনি এটার উত্তর দিবেন আমার সঙ্গে। আপনারা নতুন করে যারা যারা ছিলেন দায়িত্বে, আপনারা কি পদত্যাগ করে শেখ হাসিনার হাতে দায়িত্ব ক্ষমতা ছেড়ে দিতে পারেন কিনা, যে আপনি এখন দলকে পুনর্গঠিত করুন, আমরা আপনার সমর্থনে আপনার পরামর্শে থাকবো, এরকম একটা পরিকল্পনা আপনারা গ্রহণ করতে পারেন কিনা? কারণ কর্মীরা তো শেখ হাসিনা ছাড়া কারো কথা শুনতে নারাজ।
সবসময় কর্মীদের আস্থার ঠিকানা হচ্ছেন শেখ হাসিনা। এখানে আমি ব্যক্তি কোনো বিষয় না। আমি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, বঙ্গবন্ধু সম্মেলনের মাধ্যমে আমাকে বাদ দেবে, বা যদি এখন মনে করে যে আমাকে বাদ দিবে, এখানে আমি কোনো বিষয় না।
না কামাল ভাই, আপনাকে আমি প্রশ্নটি করেছি, বাদ দেওয়ার প্রশ্ন করিনি আমি।
আমি যেটা বলতেছি আর কি,
আপনারা স্বপ্রণোদিত হয়ে দলকে যদি ভালোই বেসে থাকেন, আপনারা যারা কমিটিতে ছিলেন, নেতৃত্বে ছিলেন, আপনারা এই কাজটি স্বপ্রণোদিত হয়ে করতে পারেন কিনা? আমরা তো বুঝতে পারি যে যার মানে এটা বুঝতে কোনো রকেট সায়েন্স লাগে না যে এখন যদি আপনাদেরকে বাদ দেয় দলের মধ্যে একটা কোন্দল চরম আকার ধারণ করবে, রাইট? আপনারা স্বপ্রণোদিত হয়ে এই কাজটি করেন।
আমি আপনার বলি, আমরা পদত্যাগ করলে দল নেত্রী আরো ক্রাইসিসে পড়বে। নেত্রী যদি আমাকে বাদ দিয়ে উনি দলকে ঢেলে সাজান, সেইখানে দল এগিয়ে যাবে। যদি মনে করেন যে আমার হ্যাঁ কি বাদ দেওয়ার প্রয়োজন, আমি কোনো কাজ করছি না, সেটা যদি বাদ দিয়ে উনি জননেত্রী শেখ হাসিনা যদি সেই উদ্যোগ গ্রহণ করেন, সেইটা হচ্ছে আলাদা বিষয়। আমাদের ধরেন বাংলাদেশের একটিমাত্র রাজনৈতিক দল যে প্রতি 3 বছর অন্তর অন্তর সম্মেলন করে নেতৃত্বের পরিবর্তন করে, কেউ অনেকে থাকতো, অনেকে আমার নতুন আসতো, এইটা আসতো। এবং যদি স্বাভাবিক পরিস্থিতি থাকতো তাহলে এতদিন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় সম্মেলন হয়ে যেত, হয়তো অনেকে থাকতো অনেকে থাকতো না, সেটা উনি যাচাই বাছাই করে এটা করতেন। আপনি যে কথা বলছেন, হ্যাঁ আমি এটা পদত্যাগ করলাম, কিন্তু এটা কোনো সমাধান হবে না। বরং এই ক্রাইসিসে আমি যখন পদত্যাগ করব তখন আমার নেতাকর্মীরাই বলবে যে সংকটের সময় উনি পদত্যাগ করে আপোষ করছেন। আমার দায়িত্ব হচ্ছে যে এখন আমার তৃণমূলের নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে তাদের খোঁজ খবর রাখা। এই সংকটকালে মুহূর্তে আমাদের যে নেত্রী যাদেরকে এমপি, মন্ত্রী, কেন্দ্রীয় নেতা বানিয়েছেন, তাদের সকলের উচিত যে জননেত্রী শেখ হাসিনাকে এই সময় সর্বাত্মক সহযোগিতা করা এবং তার নির্দেশনা অনুযায়ী তৃণমূলের কর্মীদের, যার যার এলাকার তৃণমূলের কর্মীদের খোঁজ খবর নেওয়া। তারা কষ্টে আছেন, তারা মানবতার জীবন যাপন করছেন, তাদের খোঁজ খবর নেওয়া, এইটা আমি মনে করি আমাদের সকলের দায়িত্ব এই সময়। তারপরে আমরা যখন আবার রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, সেদিন নেত্রী আমাদের যেমন নিয়ম মানে যেভাবে সম্মেলন করে আমাদের নেতৃত্বের পরিবর্তন করতে ওইভাবে করে দেবে। কিন্তু আজকে আপনি যে কথা বলছেন, এতে আমি যদি আজকে বলি যে আমি সাংগঠনিক সম্পাদকের থেকে পদত্যাগ করলাম, আমার ওই তৃণমূলের কর্মীটা বলবে যে আমি হয়তো মানে আমার মানে পালিয়ে যাচ্ছে। হ্যাঁ,
না, বুঝতে পেরেছি। আমি ব্যক্তি আপনাকে বলি, ডক্টর হাবিবে মিল্লাত, আপনার কাছে কি মনে হয়?
আপনি সার্বিকভাবে আমি তো আমারে দিয়ে বলবো, আমি তো আর মিল্লাত সাহেবের কথা বলবো না যে মিল্লাত সাহেব পদত্যাগ করবে। আমি মনে করি
না না না, আপনি আপনাকে বলিনি, আপনার পুরো community যদি আপনারা কেন দলের সভানেত্রীকে পরামর্শ দেন না যে আমাদেরকে আমরা আছি, আপনার পাশেই আছি, আপনার সঙ্গেই আছি, পদ নিয়ে থাকতে হবে তা নয়।
না, না আমি ওইটাই বলছি, আপনি
আপনি নতুন করে কমিটিটি কেমন করে গঠন করলে আমরা সংগঠন মানে তৃণমূলের কর্মীদের, কারণ তারা তো শুনতে রাজি না কারো কথা এখন, কিন্তু আপনিও বোঝেন।
না, এই কথাটা ঠিক না যে তারা কথা শুনতে রাজি না। আমি মনে করি এখন এটা বলতে হয়, এই মুহূর্তে যারা এই কথাগুলো বলে তারা এই সংকটকাল মুহূর্তে দলের ভালো চায় না। এখন আমাদের দরকার হচ্ছে দলের ভিতর ঐক্য গড়ে তোলা। আমি তো বললাম যে ধরেন ব্যর্থতা আমাদের আছে সাংগঠনিকভাবে, আমরা যারা এমপি মন্ত্রী, আমরা যারা কেন্দ্রীয় নেতা, আমাদের ব্যর্থতা আছে। আমরা হয়তো নেত্রী যেভাবে চাইছে আমরা সবাই সেইভাবে হয়তো তার চোখের ইশারা বুঝতে পারিনি, এই ব্যর্থতা আছে। কিন্তু আজকে দেশে একটা জঙ্গলি শাসন, যেটা আওয়ামী লীগকে ধ্বংস করতে চাচ্ছে। আমি ধরেন আমি আমার অন্য কারো বলতে পারি না, আমি সাংগঠনিক হিসাবে সম্পাদক হিসেবে ধরেন আমি ওইভাবে দলকে সুসংগঠিত করতে পারি নাই, কিন্তু এই মুহূর্তে আমার কাজ হচ্ছে যে তৃণমূলের কর্মীদের মনের কথা শোনা, তাদের ক্ষোভ শোনা, তারা ক্ষোভ প্রকাশ করবে, তারা তাদের কষ্টের কথা বলবে, তারা বলবে, এই কথাগুলো শোনা। এখান থেকে আমার পলায়নপর মনোবৃত্ত নিয়ে দূরে থাকা ঠিক হবে না, কারণ আমি এইটা মনে করি।
রাইট।
এই কারণে আপনি যেটা বলছেন যে আজকে যারা এই কথাগুলো বলে, হ্যাঁ আমি তো আপনার সাথে শতভাগ একমত, কারণ আমাদের তৃণমূলের নেতা কর্মীদের আস্থার ঠিকানা হচ্ছেন শেখ হাসিনা। যার ফলে আমাদের প্রিয় নেত্রী এত সংকটের মধ্যে তিনি তৃণমূল পর্যায়ে কথা বলছেন। আমরা চেষ্টা করছি তার নির্দেশনা নিয়ে, আমরা বিভিন্ন জায়গায় নেতা কর্মীদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা সবাই মিলে, হ্যাঁ আমরা সবাই মিলে যদি নেত্রীর নির্দেশনা নিয়ে যোগাযোগ করতাম, তাহলে হয়তো আরো তৃণমূলের কর্মীদের যে ক্ষোভ আছে এটা থাকতো না। আপনি যে কথা বলছেন অনেক জায়গায়, হ্যাঁ অনেক জায়গায় আমরা তৃণমূলের, আমরা যারা দায়িত্বপ্রাপ্ত নেতা, আমরা যারা এমপি মন্ত্রী, অনেক জায়গা তৃণমূলের তার এলাকার তৃণমূলের কর্মীদের খোঁজ খবর নিচ্ছে না, হ্যাঁ অনেক জায়গায় আছে।
জি।
কিন্তু এই ক্ষোভটা তাদের, যেটা তাদের ক্ষোভটা কিন্তু যৌক্তিক এবং
জি, বুঝতে পেরেছি। ডক্টর হাবিব, আমি ফিরছি আপনার কাছে। ডক্টর হাবিবে মিল্লাত, এই প্রসঙ্গে আপনার মন্তব্যটা একটু জানতে চাই যে এখন পর্যন্ত ধরেন কমিটিগুলো তৈরি করা, শেখ হাসিনা ছাড়া আর কেউ এখন স্পোক্সপারসন নাই, ফলে কর্মীদেরও তো মানে ধরেন যারা, মানে আমি যে প্রশ্নটি করলাম যে কমিটিটি নতুন করে তৈরি করার ক্ষেত্রে কি করা যেতে পারে বলে ভাবেন আপনারা?
প্রথমে আমি বলি পদত্যাগ সংক্রান্ত বিষয়টি, যে আমাকে যদি প্রশ্নটি করতেন তাহলে আমার উত্তরটি হতো, আমার আসলে পদত্যাগ করার কোনো স্কোপ নেই, কারণ আমার কোনো পদ নেই দলে।
না,
সেটা আমার আসলে একটা বড় অ্যাডভান্টেজ বলতে পারেন যে আসলে পদত্যাগ করার কোনো সুযোগ নেই। দ্বিতীয় যে প্রশ্নটি করলেন, সত্যিকার অর্থে আমরা যদি
আপনার পদ থাকলে কি আপনি পদত্যাগ করতেন?
এটা তো অবান্তর একটা প্রশ্ন হয়ে গেল না? আপনার জিনিস আপনি কিভাবে দান করবেন?
না, যদি থাকতো, আপনি বলেন না,
আপনার কিছু নেই, আপনি কিভাবে আরেকজনকে দান করবেন? এটা তো আপনাকে বলা ঠিক হচ্ছে না।
যদি থাকতো, ধরেন যদি থাকতো,
যদি নিয়ে আসলে টকশোতে কথা বলি না, আমি বাস্তব ভিত্তিতে কথা বলার চেষ্টা করি।
আচ্ছা বলেন।
তো এখন যেটা কথাটি হচ্ছে যে আপনি বললেন কমিটি, কামাল ভাই একটু আগে কিন্তু বলেছেন যে এই ৭৬ বছরের বয়সের আওয়ামী লীগ নির্দিষ্ট সময় অন্তে কিন্তু কাউন্সিল করে কমিটি পরিবর্তন করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের কমিটি কখনোই কাউন্সিল ছাড়া হয়নি। তবে পরিবর্তিত পরিস্থিতিতে এবং অনিশ্চয়তার কারণে যোগ বিয়োগ যে করা যাবে না বা করা হবে না, এটা ব্যাপারে আমরা নিশ্চিত নই আসলে।